কালারটা দেখুন আপনারা, দুটো কালার, দুটো তিনটে কালার আছে দেখতে পাচ্ছেন। রেড আই গিনিপিগ, তাই তো? দেখো এগুলো কি অ্যাডাল্ট না বেবি? অ্যাডাল্ট হয়ে গেছে? আচ্ছা বাচ্চা দেখতে পাচ্ছেন, ছোট ছোট কেজের মধ্যে আছে। এখানে কিছু গিরাবাজ পায়ের ফেদার রয়েছে ভালো। তো এদের প্রাইস যাচ্ছে আজকের মার্কেটে, মানে আজ। Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন গতবারের মতো আবারও চলে এলাম আমি চণ্ডীপুর পাখির হাটে। তো দেখতে পাচ্ছেন পিছনে হাট চলছে। তো আমি কিছু কালেকশন আজকে কভার করেছি আপনাদের জন্য। তো কিছুদিন আমি নোটিস করেছি যে চণ্ডীপুর পাখির হাটে আপনারা অতটা দেখছেন না এবং লাইক এবং কমেন্ট তো করছেনই না। তো আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে আমরা মোটিভেট কীভাবে হব? আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ কীভাবে পাবো? তো চলুন আর বেশি কিছু বলবো না, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আজকে কালেকশন কিছু আছে, তো এইগুলো আপনারা দেখুন, যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে এবং প্রাইস মেনশন থাকবে। প্রতি শুক্রবারই, প্রতি সপ্তাহে নেই, এবারও চণ্ডীপুর হাটটা হয়েছে, তো আমি কভার করেছি আপনাদের জন্য। তো চলুন ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস তার মাঝে আপনাদেরকে একটা পায়রা শো করাচ্ছি, দাদা নিল। এটা নর পায়রা তাই তো?
হ্যাঁ, নর পায়রা।
এটা হাই ফ্লাইং পিজন দেখতে পাচ্ছেন, চোখটা দেখাচ্ছি। এটা কত টাকা নিল আজকে?
এটা হচ্ছে তোমার 1000 টাকা নিয়েছে।
পিস পিস 1000 টাকা নিল।
হ্যাঁ,
দেখুন চোখটা শো করাচ্ছি।
পায়রাটা উড়া একদম গ্যারেন্টি হবে, একদম 6-7 ঘন্টা হবে।
আচ্ছা বললো, আচ্ছা আচ্ছা, পায়রার কোয়ালিটিটা ভালো আছে তাই তো?
লিখবো।
কোথা থেকে এসেছেন দাদা?
আমি চণ্ডীপুর থেকে, চণ্ডীপুরেই এখানে আছি।
আচ্ছা
আমার বাড়ি হচ্ছে নন্দীগ্রাম, মোহন ভূঁইয়া।
আচ্ছা, নাম আপনার? ঠিক আছে। তো দাদার এই পায়রাটা খুবই ভালো লাগলো, তাই জন্য আপনাদেরকে একটু শো করালাম, দেখতে পাচ্ছেন। ঠিক আছে। তো ফ্রেন্ডস প্রথমেই কিন্তু আমি বাপ্পাদার কাছ থেকেই শুরু করছি। তো দেখতে পাচ্ছেন বাপ্পাদার কাছে আজকে কিন্তু এই সব সিরাজি রয়েছে, দেখতে পাচ্ছেন। হাই স্ট্যান্ডিং খুব ভালো, দেখতে পাচ্ছেন big size, black yellow red, পায়ের ফেদার দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার রয়েছে ভালো। তো এদের প্রাইস যাচ্ছে আজকের মার্কেটে, মানে আজকে শুক্রবার, তো প্রতি সপ্তাহে শুক্রবারেই কিন্তু এই চণ্ডীপুর হাটটা হয়ে থাকে। সকাল বা ভোর 5টা থেকে শুরু হয়ে যায়, এবার বেলা 10টা 11টা পর্যন্ত যখন যেমন কেনা বেচা থাকে সেই অনুযায়ী চলে। তো এই সিরাজির প্রাইস আজকে আছে 1600 টাকা, 1600 টাকা প্রাইস। পায়ের ফেদারটা দেখতে পাচ্ছেন, দেখুন পায়ের ফেদার হাই স্ট্যান্ডিং, 1600 টাকা প্রাইস। কোনো মিসমার্ক নেই, মার্কিং আছে দেখতে পাচ্ছেন, কোনো মিসমার্ক নেই। দেখুন এই কালোটার একটু চোখের কাছে সমস্যা আছে, বা মানে কালারটা একটু ইয়ে হয়ে গেছে সাদাটা, তো কোনো মিসমার্ক নেই, ফ্রেশ মার্কিং দেখতে পাচ্ছেন। আজকের মার্কেট প্রাইস 1600 টাকা।
নেক্সটে দেখাচ্ছি, দেখুন এই যে ইয়েলো মুখিটা কত দাম আছে আজকে?
2000 টাকা
ইয়েলো মুখী মেল ফিমেল কনফার্ম আছে তো? পেয়ার আছে তাই তো?
কনফার্ম। হ্যাঁ
আচ্ছা, এই ক্যাপোচিনোটা, ক্যাপোচিনো হোয়াইট ক্যাপোচিনো
হ্যাঁ, ক্যাপাচিনোটা 1800 টাকা।
1800 টাকা ক্যাপোচিনো দেখতে পাচ্ছেন। আর এটা শার্টিং, এটা কি সিঙ্গেল মেল না?
কাটিংয়ের মেল 1000 টাকা সিঙ্গেল।
আচ্ছা, ওটা কি হোমার?
ওটা ড্যানিশ
আচ্ছা, ড্যানিশ সিঙ্গেল আছে না পেয়ার আছে? আচ্ছা, এর প্রাইস কত? শীতের জন্য পাখিগুলো দেখছে গা ফুলিয়ে বসে আছে, 2000 টাকা।
2000 টাকা,
হোয়াইট ড্যানিশ, দেখুন হোয়াইট ড্যানিশ পেয়ার আছে। তো চলুন আমরা নেক্সট কেজ দেখি। এখানে লক্ষা পায়রা আছে দেখতে পাচ্ছেন, লক্ষা ধাড়ি 1200 টাকা।
1200 টাকা লক্ষা ধাড়ি।
ব্ল্যাক হোয়াইট ব্রাউন যা নেবেন 1200 টাকা। দেখুন অ্যাডাল্ট পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ওখানে কি সে পাইতে আসতে পারো?
তো নেক্সটে দেখাচ্ছি, এগুলো কি হোয়াইট লোটন আছে নাকি?
Lotion lotion
white lotion. তো এদের প্রাইস কেমন কি আছে আজকে?
1200 টাকা।
1200 টাকা হোয়াইট লোটন। রোলিং করবে তো?
হ্যাঁ, রোলিং তো অবশ্যই।
দেখতে পাচ্ছেন হোয়াইট লোটন আছে 1200 টাকা পেয়ার।
হ্যাঁ
আর এখানেও সিরাজ রয়েছে দেখতে পাচ্ছেন।
বলো।
এই কেজের মধ্যে যে সিরাজিগুলো রয়েছে এদের কেমন পেয়ার আছে আজকে?
বিস্কুট দুটো আছে 1800 টাকা, সে দুটো 3500।
আচ্ছা, ও সেটা কি এ আছে লাহোরি? দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং ভালো, এদেরও হাই স্ট্যান্ডিং দেখুন, মেলটা দেখুন এগ্রেসিভ এবং হাই স্ট্যান্ডিং দেখুন মেলটা খুব সুন্দর বিগ সাইজের মেল রয়েছে। ঠিক আছে, এখানে কিং রয়েছে, কিং তো এটা?
কিং
আচ্ছা, ব্ল্যাক কিং দেখতে পাচ্ছেন, কেজের মধ্যে আছে বলে অতটা বোঝা যাচ্ছে না। তো এদের প্রাইস কেমন কি আছে?
হ্যাঁ
কিংটা কেমন প্রাইস আছে?
3500।
3500। মেল ফিমেল কনফার্ম আছে? মেল ফিমেল কনফার্ম আছে, দেখতে পাচ্ছেন 3500 টাকা পেয়ার। কেজের মধ্যে আছে বলে হাই স্ট্যান্ডিংটা অতটা বোঝা যাচ্ছে না। তো সিরাজিগুলোকে আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি। সিরাজি লাহোরি আছে, এগুলো প্রাইস বললাম আগে, দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং খুবই ভালো। তো আজকের মার্কেটে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, পাখিও ভালো এসেছে, এগুলো এক এক করে দেখাবো, তো চলুন দেখতে থাকুন। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেবাশিস দার কাছে। দেখতে পাচ্ছেন দেবাশিস দার কাছে আজকে এক্সোটিক বার্ডস প্রচুর পরিমাণে আছে। চলি মার্কেটটা একটু ছোট, সেই কারণে অল্প অল্পই নিয়ে আসে। দেখতে পাচ্ছেন ছোট ছোট কেজের মধ্যে আছে। এখানে কিছু গিরাবাজ পায়রা আছে দেখতে পাচ্ছেন, আর এখানে লাভবার্ড কিছু আছে। দেখুন এই যে লাভবার্ড 1300 টাকা, দেখতে পাচ্ছেন এই লাভবার্ডস গুলো 1300 টাকা। এবার অনেক রকম ভ্যারাইটিস আছে, তার সঙ্গে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন। আর এই জাভাগুলো 900 টাকা, ব্ল্যাক 750, ব্ল্যাক 700। আর সাদাগুলো, সাদাগুলো কত?
এই সাদা জামাগুলো মানে হোয়াইট জামাগুলো 900 টাকা, ব্ল্যাকগুলো 700 টাকা। দেখতে পাচ্ছেন এখানে বাজরিগার রয়েছে। দাদা অ্যাকচুয়ালি ব্যস্ত আছে, সেখানে আমি প্রাইসগুলো জিজ্ঞাসা করে আপনাদেরকে বলে দিচ্ছি। এবার ফোন নাম্বারটা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। এই বাজরিগারগুলো দেখতে পাচ্ছেন 170 টাকা জোড়া। আজকে কিন্তু মার্কেটে কিন্তু বাজরিগারের এত কম দাম, 170 টাকা জোড়া, বুঝতে পারছেন? 170 টাকা জোড়া আপনারা বাজরিগার পাবেন। দেখুন, আর এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ফ্রিঞ্চ রয়েছে। দেখুন, এগুলো হচ্ছে 1100 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন 1100 টাকা জোড়া। আর এগুলো হচ্ছে 300 টাকা জোড়া ফ্রিঞ্চগুলো, দেখতে পাচ্ছেন ফ্রিঞ্চ 300 টাকা, 1100 টাকা, 170 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু পায়রার কালেকশন রয়েছে, এগুলো যদি চান তার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা আছে। চলুন আর এই গিনিপিগগুলো জিজ্ঞেস করি। এখানে গিনিপিগ রয়েছে দেখতে পাচ্ছেন, গিনিপিগ 3 পিস রয়েছে মাত্র, আজকে অল্প আছে, 300 টাকা পিস। দেখুন 600 টাকা জোড়া, আপনারা পাবেন 600 টাকা জোড়া। চলুন নেক্সট। তো ফ্রেন্ডস চলে এলাম রবীন্দার কাছে। এটা কি দেখাচ্ছ আজকে?
রেডি।
রেড আই গিনিপিগ, তাই তো? দেখো এগুলো কি অ্যাডাল্ট না বেবি? অ্যাডাল্ট হয়ে গেছে? আচ্ছা বাচ্চা, দেখুন বাচ্চাগুলো রেড আই গিনিপিগ। এদের বয়স কত মাস হচ্ছে? 20 দিনের, 1 মাস হয়নি তাই তো? তো কেজির মধ্যে আরো আছে, দেখুন কেজের মধ্যে আরো আছে। এখানে গিনিপিগও আছে। এগুলো কেমন কি প্রাইস বয়স হচ্ছে এগুলো? এগুলোর বয়স কেমন কি আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন 1 মাস কতদিন হয়েছে, অনেকগুলো আছে এখানে। দাদার কাছে আরো কিন্তু আছে, ওগুলো দেখাচ্ছে এক এক করে। দেখুন এর মধ্যে দেখুন ব্যাগের মধ্যে আছে, কেজে রাখেনি এগুলো। এগুলো কি বেবি না অ্যাডাল্ট? এ তো অনেক আছে বাবা, কত দেখুন প্রচুর পরিমাণে আছে। দাদার কাছে যে কোনো সময় যে কোনো ভ্যারাইটিস র্যাবিটস গিনিপিগ আপনারা কিন্তু পাবেন। দেখুন প্রচুর পরিমাণ আছে। আজকে কিন্তু এ নেই, র্যাবিটস নেই না? র্যাবিটস আছে, র্যাবিটসও আছে, দেখেছেন? দেখছেন র্যাবিটও আছে, দেখাবো আপনাদেরকে। কেজের মধ্যে এখানে রয়েছে, ব্যাগের মধ্যে রয়েছে। এই দেখুন র্যাবিট। এগুলো কি হাইব্রিড না দেশি? আচ্ছা অর্ডিনারি। দেখুন এটা তো বিশাল বড় বড়, প্রচুর পরিমাণে বড়, দেখতে পাচ্ছেন। এই দেখুন ব্যাগের মধ্যে আছে, এগুলো কেজের মধ্যে রাখেনি, অ্যাকচুয়ালি শীতের জন্য ব্যাগের মধ্যে আছে, তাই তো দাদা? ঠিক আছে চলুন।
তো যেসব র্যাবিট এবং গিনিপিগ আপনাদেরকে শো করালাম, আপনারা যদি চান স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। এবং রেটের সম্বন্ধে প্রাইস যদি আপনারা জানতে চান তার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু দাদা বলে দেবে। ঠিক আছে, চলুন নেক্সট। ফ্রেন্ডস, একটা হাই ফ্লাইং পিজন দেখাচ্ছি, দেখুন কেমন কালারটা দেখুন আপনারা, দুটো কালার, দুটো তিনটে কালার আছে দেখতে পাচ্ছেন, কিন্তু গলার কাছে কালারটা দেখুন কত সুন্দর। তা আপনাদেরকে জাস্ট শো করাচ্ছি, মানে দাদার কেজের মধ্যে আছে। দেখুন কালারটা দেখুন, হাই ফ্লাইং পিজন। আর এখানে কিছু নান রয়েছে, নান লক্ষা এগুলো রয়েছে। এই পায়রাটা দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন পায়রাটা কালার দেখুন কত সুন্দর, হাই ফ্লাইং পিজন রয়েছে। আর এখানে নান রয়েছে, লক্ষা রয়েছে। আর এই কেজের মধ্যে দেখুন কিছু সিরাজ রয়েছে আর ম্যাক পায়ের বেবি রয়েছে। দেখুন একটা ব্ল্যাক একটা ইয়েলো পায়ের ফেদার। আর সিরাজ, সিরাজের দাম কত আজকে?
1200, 1300, 2000, যেমন যে পাখির দাম।
আচ্ছা আচ্ছা,
এটা গোলা হাপড়, এটা 1500,
এটা 1500 টাকা তাই তো? এই পটারগুলো 1500 টাকা। আর এই ব্ল্যাক সিরাজের বেবিগুলো?
এগুলো 800।
হ্যাঁ 800 টাকা, 800 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর। কিন্তু এই পায়রাটা দেখুন আপনারা, এটার দাম কত গো? এইটা না, এই গিরিবাজ, এইটা মাদ্রাসিটা 600 টাকা জোড়া পিস। এই পায়রাটা 600 টাকা পিস আছে। দেখুন খুব সুন্দর পায়রা। তো চলুন যদি চান আপনারা স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। আর এই নানগুলো, নান 1400 টাকা নান। এদের পায়ের ফেদারটা আরেকবার দেখাচ্ছি, দেখুন পায়ের ফেদার দেখুন, 1500 টাকা পেয়ার। একটা ব্ল্যাক রয়েছে, একটা রেড রয়েছে, ইয়েলো ইয়েলো দেখুন। চলুন আমরা নেক্সট।